ওয়াও, চিটাগাং সেগুন পুরোটা দেখেন
চিটাগং সেগুনের ভিতরে একদম ফুললি চিটাগং সেগুন।
ভাই, কাজের কোয়ালিটি দেখেন,
চিটাগং সেগুনের বৈশিষ্ট্য হলো এই ফাইবারগুলা।
ফাইবার গুলো। হ্যাঁ
কোনো ডিজাইনে আমি যেমনি চান, আরবিতে চান, বাংলাতে চান, লেখে নিতে পারবেন, আজীবন গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আজীবন কত সুন্দর ভাই, double door রাজকীয় এবং একদম পুরো রাউন্ড করা ভাই।
রাজকীয় ডাবল door, অনেক বড় দরজা, কিন্তু দাম কম।
কি কাঠের এই যে কত ধরনের ডিজাইন।
খুব সুন্দর একটা মেহগনি কাঠের বয়েল এবং কেমিক্যাল করা, ফুটান্ত পানির ভিতরে কাঠটা বয়েল করা।
আচ্ছা, বয়লিং করা, সিজনিং করা,
এখানে যাইব
কাছেই। হুম হুম
মোহাম্মদপুরে যাইব দুটো দরজা।
হুম হুম
এই যে এটা হচ্ছে সেগুন কাঠের ভিতরে, চিটাগং সেগুনের ভিতরে, পিতলের ভিতরে, সেগুন কাঠের ভিতরে পিতল করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন?
এই দরজাটা বেশিরভাগ গুলশান বাড়ি বাড্ডার ওই সমস্ত জায়গায় বিক্রি হয়।
হ্যাঁ, বিক্রি হয় না।
আমার বর্তমানে বাড্ডাতে বিক্রি করা আছে।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা ডোর সেন্টারে। আর আপনারা জানেন যে যারা রাজকীয় দরজা খুঁজছেন তাদের জন্য কিন্তু ঢাকা ডোর একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভিউয়ার্স, ঢাকা ডোরের দরজার কোয়ালিটি সম্পর্কে আপনারা সবাই জানেন যারা রেগুলার আমাদের চ্যানেলে ভিডিও দেখেন ঢাকা ডোরে। তো আমাদের আজকেও কিন্তু অনেক সুন্দর সুন্দর দরজা কালেকশন আছে, দেখতে পাচ্ছেন রাজকীয় দরজা আছে এবং সব ধরনের কিন্তু দরজা কালেকশন আছে। তো পুরো ভিডিওতে আমাদের সাথে ঢাকা ডোরের প্রোভাইডার আমাদের শামসুদ্দিন ভাই থাকবেন এবং ডিটেলস জানাবেন কেমন দাম পড়ে, কিভাবে নেবেন, সবগুলো কিন্তু ভাইয়ের মুখ থেকে শুনবো ইনশাল্লাহ। চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আছি ভালো ভাইয়া।
ভাইয়া, এই যে আপনার এখানে অনেক সুন্দর সুন্দর রাজকীয় দরজা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন ধরনের দরজা আছে, সবগুলো আপনার নিজস্ব কারখানায় তৈরি?
আমাদের যত প্রোডাক্ট কাঠের, বিশেষ করে কাঠের যত প্রোডাক্ট আছে সবই আমাদের নিজস্ব এবং আমাদের নিজস্ব কারখানাতে তৈরি করা, নিজস্বভাবে সব কিছু তৈরি করা।
হুম, নিজস্ব তৈরি। হুম হুম হুম, ওকে, এই কারণেই।
তো আমি কাস্টমার ভাইদেরকে আমি সর্বপ্রথম আমি মাল দেখানোর আগে একটু বলবো যে কাস্টমার ভাইরা হলে গিয়ে আমাদের লক্ষ্মী।
হ্যাঁ জি ভাইয়া, অবশ্যই।
আর কাস্টমার ভাইরা যদি আমাদের কাছ থেকে মালটা ক্রয় নিয়ে করে তাহলে আমরা কার কাছে বিক্রি করব।
হুম, অবশ্যই।
এক। দুই নম্বর হইল আমি প্রথমেই বলবো যে কাস্টমার দেশে হোক আর বিদেশে হোক, প্রবাসী হোক আর দেশে হোক, সবার জন্যই আমি সবাইকে একটা কথা বলবো যে বাড়িটা করতেছেন অনেক শখ করিয়া, অনেক শখের বাড়ি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, অনেক শখ। হুম হুম,
তা আসলে পাথর লাগাইছেন, ইটা লাগাইছেন, বালি লাগাইছেন, সিমেন্ট লাগাইছেন, এটার দিকে কেউই খেয়াল করে না।
না,
কিন্তু বাড়িতে ঢুকে আগে দেখে দরজাগুলা, দরজাটা হলে গিয়ে বাড়ির সৌন্দর্য।
দরজাটা। হ্যাঁ হ্যাঁ,
তো এই সৌন্দর্য দরজাটাই আপনার কেনার আগে কার কাছ থেকে নিলে ভালো হবে, কার প্রোডাক্টটা ভালো হবে, এটা যাচাই করে নিতে হবে।
হুম, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তা আমি কাস্টমার ভাইদেরকে বলবো যে আপনারা কাঠের দরজা লাগাইবেন বা যেটাই লাগান, আগে সিদ্ধান্ত করবেন কোনটা লাগাইবেন আর এবং কোন প্রতিষ্ঠানে থেকে নেবেন, এটা অবশ্যই আগে চিন্তা করবেন।
হুম হুম, নিবেন অবশ্যই অবশ্যই, কারণ ভিউয়ার্স, হ্যাঁ
তা আমি কাস্টমারদেরকে বলবো এখন আমি কিছু রাজকীয় দরজা দেখাম, তারপরে আমি সিঙ্গেল সিঙ্গেল পাটে পাটে কিছু দরজা দেখাবো।
দেখাই। আচ্ছা দেখি ভাই, কোনটা দেখবো প্রথমে?
তো সর্বপ্রথমেই আমাদের রাজকীয় একটা Door, চিটাগং সেগুনের ভিতরে, একদম ফুললি চিটাগং সেগুন।
এই যে ওয়াও, চিটাগাং সেগুন পুরোটা দেখেন ভাই, কাজের কোয়ালিটি দেখেন,
চিটাগং সেগুনের বৈশিষ্ট্য হলো এই ফাইবার গুলা, শেষ বৈশিষ্ট্য হলো ফাইবার গুলা।
ফাইবার গুলো। হ্যাঁ হুম
এবং অনেকে মনে মনে ভাবতে আছেন যে এত বড় দরজাটা আমরা কোন গ্যাপে, আমার তো গ্যাপ ছোট।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে
আসলে গ্যাপটা কিন্তু ছোট গ্যাপ, এটা হয়ে যাব 5 ফুট গ্যাপটা হইলেই হবে, আর হাইটে 7 ফুট।
মানে কেমনে ভাই? আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে।
5 ফুট তো গ্যাপের ভিতরেই আপনি এই দরজাটা সেটিং করতে পারবেন।
দেখেন কত সুন্দর দরজা। হ্যাঁ আর হ্যাঁ
এই দরজা এখান থেকে এই কানি পর্যন্ত জাস্ট এই রুম 5 ফিট।
হ্যাঁ 5 ফিট হবে। আচ্ছা, এবং ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু অসাধারণ, এবং উপরে আপনারা যা মন চাই লিখে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা যেভাবে চান।
হ্যাঁ, উপরে যে কোনো ডিজাইনে আপনি যেমনি চান, আরবিতে চান, বাংলাতে চান, লেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা ডিজাইন যদি কোনো একটু মডিফাই করতে চান সেক্ষেত্রে আমরা করে দিতে পারবো।
সেটা সম্ভব। ওকে, তো ভাই এটা সেগুন কাঠের যেহেতু, এটা তো দাম অনেক বেশি হওয়ার কথা, কত পড়বে দাম?
অনেক বেশি হওয়ার কথা, কিন্তু আসলে অত বেশি না, মাত্র 1,30,000 টাকা।
হ্যাঁ আচ্ছা তাই কি বলেন ভাই? আচ্ছা, মাত্র 1,30,000 টাকা। কারণ ভিউয়ার্স ভাইয়ারা নিজস্ব কারখানায় তৈরি করে নিজস্ব সবকিছুর জন্য এত কমে দিতে পারতেছে। তারপর ভাই কোনটা দেখবো?
আরেকটা Door অনেক বড় একটা রাজকীয় Door.
এই যে, ওরে ভাই এটা তো আরো বিশাল।
হ্যাঁ, এই দরজাটাও অনেক বিশাল, কিন্তু কাস্টমার বাইরে মনে করবো অনেক বিশাল, কিন্তু না, ছোট গ্যাপ, গ্যাপ মাত্র 5 ফিট বাই 7 ফিট।
এটা তো কি? হ্যাঁ হ্যাঁ, এই না ছোট গ্যাপ। কত গ্যাপ? মাত্র 5 ফিট বাই 7 ফিট। এই যে এতটুকু গ্যাপ হলে কিন্তু হয়ে যাচ্ছে আপনাদের। হ্যাঁ
5 ফিট বাই 7 ফিট হলে এই রাজকীয় দরজাটা সেটিং করা যাবে। এবং এই দরজাটা এমন একটা দরজা যে উপরে একটু জুম করে দেখেন যে উপরে মনে হয় যে আর একটা বিল্ডিং এর ছাদ আছে, কিন্তু ওটা ছাদ না, ওটার ওয়ালও না, ছাদও না, ওটা কাঠ, পুরাটা কাঠ দিয়ে তৈরি করা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম এই হ্যাঁ আসলেই ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পুরোটা কাঠের মধ্যে করা কিন্তু। হ্যাঁ
এবং যে ডিজাইনগুলা, কিছু কিছু ডিজাইন 3 ইঞ্চি মোটাও আছে।
হ্যাঁ ভাবা যায়।
হ্যাঁ, এত সুন্দর করে কাজটা করা, একেবারে খুবই সুন্দরভাবে কাজটা করা, মনে হয় যে উপরে ঢালাই করা।
আচ্ছা হ্যাঁ, এইটা দেখেন ভিউয়ার্স, একদম ভাইয়াদের এখানে চিটাগাং সেগুন কাঠ যে আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং অবশ্যই ভাই যদি কেউ বলে যে মানে আপনি ডিজাইন করার আগে কালার করার আগে দেখাবেন, সেটা তো সম্ভব।
অবশ্যই অবশ্যই। তবে কাস্টমার ভাইদেরকে বলবো যেখানেই মাল অর্ডার করবেন আগে এসে দেখবেন, তৈরি করার পরে এসে দেখবেন, তারপরে দিয়ে কালার করাইবেন।
হ্যাঁ দেখবেন। হ্যাঁ আচ্ছা, তো এটার দাম কত রাখবেন ভাইয়া?
এই দরজাটার দাম মাত্র 1,52,000।
1,52,000 টাকা ইনশাল্লাহ নিতে পারবেন সারা বাংলাদেশে। এবং ভাইয়া একটু এর মাঝখানে একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেন দর্শকদেরকে।
আমাদের অ্যাড্রেসটা লেখা ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাব অফিসের সাথে, একদম র্যাব অফিসের সাথে আইসা দেলোয়ার হোসেন মার্কেট, এখানে চারটে দোকানের মাঝখানে দোকানটাই আমাদের।
এই দেখেন। হ্যাঁ আচ্ছা, ঢাকা ডোর। ওকে, তারপর এটা?
আর একটা দরজা দেখামু, রাজকীয় দরজা, 4 পাটের।
হ্যাঁ এই যে হ্যাঁ, এটা তো অনেক কারুকাজ করা হয়েছে ভাই। হ্যাঁ
হ্যাঁ, এটা অনেক কারিগজ করা।
হ্যাঁ হ্যাঁ
এটার লেখা দরজাটা হলো 4 পাট না, সরি 3 পাটের।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
এই দরজাটা, এই যে চৌকাটটা, এখান থেকে 11 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, অনেকেই জানে 11 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, 11 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি, চারটে পার্ট, একটা দুইটা তিনটা চারটা, অর্থাৎ চারটা পার্টের ভিতরে এই দুইটা পার্ট হলে গিয়া ফিস করা, এটা ফিস করা।
হুম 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 ভাই রে ভাই, তিনটা চারটা, বাপরে। হুম এই যে এটা, এগুলো ফিক্সড করা। হ্যাঁ
এই দরজাটা হলে গিয়া ওপেন হবে।
এটা ওপেন হবে। আচ্ছা
এই ওপেনের জায়গাটা চারো সাইডে ডিজাইন, অর্থাৎ ডিজাইন কোনো জায়গায় কম নাই,
ওকে, বাহ, দেখেন আপনার উপর থেকে সাইড নিচ সবগুলোই ডিজাইন। হ্যাঁ
একদম পুরাটা ডিজাইন, এবং কাঠটা হয়েছে ফুল সারি সেগুন কাঠ, একদম যত কাঠ দেখেন সবই লেগে ফুল সারি সেগুন কাঠ।
হুম হুম শাড়ি সেগুন। আচ্ছা ওকে, তাহলে ভাই এটার দাম কত পড়বে?
এই দরজাটার দাম পড়বো 1,40,000।
আচ্ছা, 1,40,000 টাকা। ভাই গ্যারান্টি আছে তো নাকি?
এটার আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি। কারণ ভাই ভাইয়া তো বললো যে সেগুন কাঠ, তাও আবার শাড়ি কাঠ, আসলে কিন্তু সেগুন কাঠে কখনো ঘুণে ধরবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, ফাইবারটা দেখেন, অনেকে কাঠ চিনলে এই সাইডে একটু ফাইবারটা দেখেন, কাঠটা দেখলে অনেকে কাঠ দেখলে চিনে, কাঠের কাঠ চিনার লোক আছে অনেক এই আমাদের দেশে।
হ্যাঁ, এই সাইডেও দেখেন, আপনি যে সাইডেই দেখেন না কেন, হ্যাঁ বুঝতে পারবেন। এই যে, হ্যাঁ হ্যাঁ,
শুধু আমরা যে কাঠ বিক্রি করি আমরা যে চিনি এমন কোনো কথা না, অনেকেই কাঠ চিনে।
না সবাই অনেকেই চেনে।
আর একটা আছে, এটা হলো কি সিঙ্গেল ডোর চিটাগং সেগুন।
তারপর এটা ভাইয়া, আচ্ছা এটা এক কালারের মধ্যে করছে ভাইয়া, অনেক সুন্দর লাগতেছে।
এটা এক কালারের ভিতরে ন্যাচারাল কালার, কোনো আদার্স কোনো রং নাই, কোনো আলতু ফালতু কোনো রং নাই, একবার ডাইরেক্ট কাঠের কালার, 3D design, একদম চমৎকার একটা দরজা, অনেক সুন্দর।
হুম হুম, না না না, হুম, আচ্ছা এই দেখেন অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা
অনেকে কালার ছাড়া চায়, এই জন্য কালার ছাড়া রাখা।
আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা এই দেখেন ভাই, ভাই দেখলেই তো মন জুড়ে যাচ্ছে,
কাঠের ফাইবার দেখেন, বার্মাটিকের মতন অ্যাকসেপ্টিক বার্মাটিক কাঠের দাম বর্তমানে 20,000 টাকা, সেই রকম কাঠ।
ভাবা যায়। সেই রকম কাঠ, একদম শাড়ি কাঠের উপর করা। ভাই কত পড়বে এটার দাম?
এই দরজাটার দাম পড়বে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা ভিউয়ার্স। তারপর এই যে দেখেন আরেকটা আছে,
আর একটা মেহগনি কাঠ দেখামো, খুব সুন্দর একটা মেহগনি কাঠ পাল্লা, বয়েল এবং কেমিক্যাল করা, ফুটান্ত পানির ভিতরে কাঠটা বয়েল করা এবং সিজনিং করা,
এই যে কত ধরনের ডিজাইন। আচ্ছা বয়লিং করা, সিজনিং করা। আচ্ছা তাহলে ভাই বয়লিং সিজনিং করার পর এই মেহগনি কাঠে কত বছর গ্যারান্টি দেন?
30 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি 30 বছর দেওয়া যাবে।
ওকে ইনশাআল্লাহ। আচ্ছা তারপর ভাই এটা 3D করছেন নাকি? এই যে,
এই দরজাটা 3D করছি, এর ডিজাইনটা 3D design.
হ্যাঁ হ্যাঁ,
আর এই দরজাটা মানে খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইনটা। কত?
সবগুলো ডিজাইনই আমি সুন্দর দেখাবো, একেবারে একটা থেকে একটা সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর,
সবগুলোই সুন্দর, আপনাদের যেটা চয়েস হয় সেটা ভাই করে দিবে।
যে যেটা চয়ে যায়।
ভাই কত পড়বে এটা?
এই দরজাটার দাম পড়বে মাত্র 14,500 টাকা।
14,500 টাকা। ভাই রে ভাই, এটা কি করছেন ভাই?
এটা আর একটা পিতলের ভিতরে, সেগুন কাঠের ভিতরে পিতল করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ
এই দরজাটা বেশিরভাগ গুলশান বাড়ির বাড্ডার ওই সমস্ত জায়গায় বিক্রি হয়।
দেখছেন, হ্যাঁ বিক্রি হয় না?
আমার বর্তমানে বাড্ডাতে বিক্রি করা আছে, 100 ফিটে বিক্রি করা আছে প্রায় 30টার ভিতরে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বাহ। হ্যাঁ হ্যাঁ
এখন মনে হয় যে কথা 7-8টা আমার কাজ চলতে আছে আর কি।
আচ্ছা বাহ ভাই রে ভাই। এবং ভাই আমি বলে দিই দর্শকদেরকে ভিউয়ার্স, পিতল বসানো তো অনেক জায়গায় দেখছেন, কিন্তু ভাইয়াদের পিতলের ফিনিশিং দেখেন একদম নিখুঁত ভাবে বসে গেছে।
একবারে নিখুঁত ভাবে, নিখুঁত ভাবে, কোনো উঁচা নিচা নাই, একদম লেভেল, কোনো উঁচা নিচা নেই।
হ্যাঁ দেখেন না একদম একদম ভাই কি সুন্দর। ভাই এগুলো ভাই কেমন দাম পড়বে?
এই দরজাটার দাম পড়বে 43,000 টাকা, সেগুন কাঠের ভিতরে 43,000 টাকা।
43,000 টাকা। ও খুবই সুন্দর। তারপর দেখি ভাই আর কি কি আছে।
আর একটা মেহগনি কাঠের পাল্লা রাউন্ড ডোর, অনেকে রাউন্ড ডোর খুঁজতেছে, একদম ন্যাচারাল করে রাখা।
হ্যাঁ হ্যাঁ,
কাঠের ভিতরে আদার্স কোনো গোল্ডেন কালার নেই, কোনো কালো কালার কালি নাই, ডাইরেক্ট 3D design আর রাউন্ড পাল্লা, অসাধারণ দরজাটা।
না না, হ্যাঁ আচ্ছা কত পড়বে ভাই?
আমার বাড়িঘর থাকলে ভাই আমি লাগিয়ে নিতাম এটা, আমার যদি বাড়িঘর থাকতো তাহলে আমি দরজা লাগাইতাম ভাই।
এইটা লাগিয়ে দিতেন না? হ্যাঁ আচ্ছা খুবই সুন্দর।
এত সুন্দর দরজাটা।
আচ্ছা কত পড়বে ভাই?
এই দরজাটার দাম পড়বে শুধু পাল্লাটার দাম 16,000 টাকা।
হ্যাঁ আচ্ছা,
আর অনেকের চৌকাঠ সহকারে নিতে চায় বা চাপ সাইডে চাপ সিস্টেম, আমি আর একটা দরজা দেখাবো, ওইরকম রাউন্ডের চাপ সিস্টেম যদি নিতে চায় সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ নিতে পারবেন। ওকে, তাহলে আমরা এইটা দেখি ভিউয়ার্স, এই যে দেখেন আরেকটা, ওয়াও,
আর একটা সেগুন, এটা সেগুন কাঠের পাল্লা।
হ্যাঁ
এই দুইটা পাল্লা আমার এখানে, আমাদের এখানে যাইব মোহাম্মদপুরে, মোহাম্মদপুরে যাইব দুইটা দরজা।
হ্যাঁ কাছে, হুম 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 হুম,
এই যে এটা সেগুন কাঠের ভিতরে, চিটাগং সেগুনের ভিতরে খুব সুন্দর দুটো, এই দুটোটাই চিটাগং সেগুন।
হ্যাঁ এটা এই দুইটাই, আচ্ছা একই, হ্যাঁ প্রায় একই ডিজাইন আর কি।
হ্যাঁ, একই ডিজাইনের কাছাকাছি ডিজাইন, মানে একরকম না, কাছাকাছি ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, না সেটা দেখাচ্ছি এই কারণে। হ্যাঁ
হ্যাঁ, এই দুইটা দরজা উনি ওনার কাছে বিক্রি করছি হলে গিয়া 24,000 করিয়া।
কত?
তো উনি জোর করে আমার 1,000 টাকা কম দিছে।
24,000। আচ্ছা আচ্ছা, সেটা ভাইয়া বলে দিল।
হ্যাঁ, উনিও একটা ব্যবসায়িক।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এই পাশে আছে, এইগুলাই দেখাই দিই দর্শকদেরকে, সবগুলোই দেখাই।
হ্যাঁ, এই পাশে সেগুন কাঠের আছে, একেবারে 3D design এটা, মানে একদমই সিম্পলের ভিতরে, সিম্পলের ভিতরে 3D design, মেহগনি কাঠের, সরি সেগুন কাঠের।
হ্যাঁ ওয়াও ভাই, আনকমন। হ্যাঁ হ্যাঁ সুন্দর লাগতেছে। হুম, আচ্ছা সেগুন, এই দেখেন, দেখলেই বুঝতে পারতেছে দর্শক।
হ্যাঁ, সেগুন কাঠের।
হ্যাঁ
এই দরজাটা যদি কারো চায় নিতে পারবে।
হ্যাঁ, 1.5 ইঞ্চি থিকনেস
প্রত্যেকটা দরজা কিন্তু পাকা 1.5 ইঞ্চি থিকনেস, পাকা 1.5 ইঞ্চি। সে যত দামি লক চায় সেটিং করতে পারবে।
করতে পারবেন। কত পড়বে ভাই এটা?
এই দরজার দাম পড়বে 24,000 টাকা। 3D design, কিচেন Door গ্লাসের, এটা লিখে গ্লাসের কিচেন ডোর, মেহগনি কাঠ দিয়ে করা, এটার দাম পড়বে 10,000 টাকা।
24,000। আর এই যে দেখেন, হ্যাঁ 10,000 টাকা। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন, আরো কিন্তু আছে, আমরা সবগুলো অল্প অল্প করে দেখাবো। এইটা দেখা যাক।
মেহগনি কাঠের এটা লেকার পলিশ করা, এটা হাতের ডিজাইন।
হ্যাঁ
এই দরজাটার দাম পড়বে 14,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা কেউ যদি ভাই ন্যাচারাল নিতে চায় এরকম একদম ন্যাচারাল।
হ্যাঁ, ন্যাচারাল, অনেকে ন্যাচারালও নেয়, ন্যাচারাল যে নেয় ওনারা ন্যাচারাল দেয়, বা সেগুন কাঠের ভিতরে পলিশ করা, এটা লেগে চিটাগং সেগুন, জাস্ট শুধু পলিশ করা, কোনো গোল্ডেন মোল্ডের কালার লেকার টেকার কিচ্ছুই নাই, 3D design polish করা, পলিশও ফাইনাল করে নিয়ে এখনো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ ওকে, হ্যাঁ কিচ্ছু নাই, হ্যাঁ ওকে। তাহলে এরকম যদি নিলে কেমন পড়বে? কোনো
এই দরজার দাম পড়বে 16,000 টাকা।
16,000 টাকা। ওকে, আরো দেখি ভাইয়া। জি ভাই, এটা
এটা হলে কাঁঠাল কাঠের ভিতরে 3D design, কাঁঠাল কাঠের।
কাঁঠাল কাঠের ভিতর। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাঁঠাল কাঠটা হলে গিয়ে অনেকের শৌখিনতা কাঠ, এটা অনেকের কিন্তু খুব পছন্দের কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কাঁঠাল কাঠটা হলে গিয়া এটা দুই কাঠ দিয়ে করা, এই দরজাটা 3D design করা।
হুম এটা কত পড়বে ভাই?
এই দরজাটার দাম পড়বে 24,000।
24,000 টাকা। ভিউয়ার্স দেখেন আরো একটি রাজকীয় Door এবং কত সুন্দর ভাই, ডাবল ডোর রাজকীয় এবং একদম পুরো রাউন্ড করা।
আর রাজকীয় ডাবল ডোর,
আচ্ছা এটার বিষয়ে বলেন ভাই দর্শকদেরকে।
এই দরজাটা হইলো অনেক বড় দরজা, কিন্তু অনেকে এটার দিকে ঢুকবেই না, এটা দাম অনেক, কিন্তু দাম কম।
বিশাল, হ্যাঁ অনেক দাম মনে হবে। কম মানে ভাই কি কাঠের উপর করছেন এটা?
অনেক বড় দরজা কিন্তু দাম কম। এটা সেগুন কাঠের ভিতরে
হ্যাঁ, তারপরে ভাইয়া কিন্তু আপনাদেরকে অনেক কমে দিচ্ছে।
অনেক কমে। এই দরজাটা পাশে আছে 6.5 ফিট, হাইট আছে 9.5 ফিট, 9.5 ফিট।
হ্যাঁ 9.5 ফিট হাইট। হ্যাঁ
আর এই চাপটা সুদ দেওয়া পাশে আছে 9 ফিট, হাইটে 9.5 ফিট।
ওকে, বিশাল দরজা।
বিশাল দরজা,
আচ্ছা আমি একটু দূর থেকে দেখালাম ভিউয়ার্স, আপনাদেরকে কাছ থেকেও দেখাই দিই। ভাইয়াদের কিন্তু কাজের কোয়ালিটি একদম, হ্যাঁ একদম 100% কোয়ালিটি।
3D design. আমাদের বেশিরভাগ ডিজাইনই 3D design,
আচ্ছা এটা পুরোটা লেকার করা।
লেকার করা।
ওকে, তো ভাই লেকার করে পুরোটা 3D করে কত পড়বে দাম?
মাত্র 1,10,000 টাকা, 1,10,000।
কি বলেন ভাই, মাত্র 1,10,000 টাকায়।
বললাম না যে অনেক বড় দরজা কিন্তু দাম কম।
হ্যাঁ ভিউয়ার্স দেখেন অনেক বিশাল দরজা, আপনারা কিন্তু অবশ্যই ভাইয়ের কাছ থেকে কিনলে মাত্র 1,10,000 টাকায় সেগুন কাঠের দরজা পাচ্ছেন।
অনেক আছে যে ভাই আমার শখ করে বাড়ি করছি, একটু টাকার জন্য মানে বড় দরজা লাগাইতে পারতেছি না, তার জন্য এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা মানে ঢুকলেই এইখানে চোখ যাবে যে ভাই কই পাইলেন এই দরজা।
হ্যাঁ,
ভাই আরো কিছু দরজা আছে এদিকে আপনার দেখতেছি প্লাস্টিক দরজা।
প্লাস্টিক দরজা আছে, প্লাস্টিকের অনেক আইটেম আছে তো, তাই প্লাস্টিকের এত আইটেমের দাম তো আর বলা যেতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো কাস্টমার ভাই যদি নিতে চায় আমার খালি শুধু স্ক্রিনশট মারিয়ে দেখে দিব আমি।
বলা যাচ্ছে না। হ্যাঁ নিতে চায়। হ্যাঁ আচ্ছা, বিভিন্ন ধরনের আরো দরজা আছে ভাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেক দরজাই আছে।
হ্যাঁ এগুলো
তো কাস্টমার ভাইদেরকে আমি আর বেশি আর কত কথা বলবো না, যেহেতু আমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যেতে গেছে।
না ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
আমি কাস্টমার ভাইদেরকে বলবো যেখান থেকে আপনার মালটা করে করেন, কারণ টাকা আপনার, আপনি যে মালটা করে কিনে নেবেন সেটাও আপনার, বাড়িটাও আপনার, কিন্তু চিন্তা ভাবনা আপনারই, আপনার বিবেক আপনারই টাকা, আপনি কোথায় থেকে নেবেন আপনি নিজে চিন্তা ভাবনা করে নিতে পারবেন।
হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স আপনারা যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে রেখে শুনে দরজা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই সালাউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।